অর্গানিক সেলসের পেছনে আসলে মূল কি কি জিনিস কাজ করে এটা বোঝার বিষয়। অর্গানিক হওয়া মানে কি? অর্গানিক হওয়া মানে বলতেছি আমি যে আমি পেইড কন্টিনিউয়াস টাকা ঢালবো এরকম না। আর অর্গানিক মানে তাহলে কি টাকা ঢালা ছাড়াই যেটা হবে। টাকা যদি না ঢালি তো কি ঢালবো? বলা যে কিছুই ঢালবো না, খালি এমনি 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 সেলস হবে। এটা কি বাস্তবে হওয়া সম্ভব? তাহলে অর্গানিকভাবে হওয়া বলতে আসলে বোঝানো হয় যে ডিরেক্ট টাকা ঢালবো না, ইনডিরেক্ট টাকা ঢালবো বা মেধা ঢালবো বা সময় ঢালবো। ঢালতে তোমার হবে, কিছু না কিছু তোমার তো ইনপুট দেওয়াই লাগবে নাকি? বাট সেটা কি, কোন ফর্মে? এখন আমি প্র্যাকটিক্যাল সিনারিও যদি আসি, ধরো কথার কথা তোমার একটা ফেসবুক পেজ আছে জমজমাট, যেখানে তুমি ধরো ওর সাথে যদি আমি ইয়ে ইয়ে করি, কম্পেয়ার করি, ও লিখছে যে Islamic lifestyle clothing brand. Islamic lifestyle clothing brand বলতে হয়তো পাঞ্জাবি পায়জামা লিখেছে, বা ইভেন টি শার্ট হইতে পারে মেবি ইসলামিক মেসেজ সহ, বা এরকম এরকম কিছু একটা। এখন ধরা যাক ও যেহেতু ইসলামিক ইউথ, মুসলিম ইউথকে টার্গেট করেছে, তাহলে আমি ফেসবুকে ধরো একটা পেজ আমি বানালাম বা আমি গ্রুপ ক্রিয়েট করলাম, যে গ্রুপের ভিতরে ইসলামিক ইউথ এবং যারা, যেহেতু এটা লাইফস্টাইল ব্র্যান্ড, তাহলে লাইফস্টাইল রিলেটেড জিনিসপত্র পছন্দ করতে পারে, এই ধরনের কন্টেন্ট দিতে থাকলাম দিতে থাকলাম ইন্টারেস্টিং কন্টেন্ট যদি আমি দিতে থাকি, তাহলে আস্তে আস্তে আমার একটা অডিয়েন্স ক্রিয়েট হবে। এবং ওই অডিয়েন্স একটা সময় গিয়ে যদি জানতে পারে যে আমি চিন্তা করতেছি এরকম পাঞ্জাবি পায়জামা বিক্রি করতে চাই, যেটার আমি স্টোরি শেয়ারিং শুরু করলাম, তাহলে ওখান থেকে কিছু কিছু মানুষ তখন আমার জন্য সেলস, মানে কি বলে এই পেইড বিজ্ঞাপন বাদেই তারা কি করতে পারে, আমার কাছে সেলসে কনভার্ট হইতে পারে, আমার কাছে কিনতে চাইতে পারে। প্রশ্ন হইলো, এই যে আমি ফেসবুকে টাকা ডিরেক্টলি বার্ন করলাম না, that is paid ad দিলাম না, বাট অর্গানিক্যালি এখানকার কয়েকটা লোক বললো ভাই আমার তো এই পাঞ্জাবিটা দরকার, আমি এটা পোস্ট দিলাম, বললো ভাই আমার এই পাঞ্জাবিটা দেন। বাট এই যে সে আমার কাছ থেকে কিনতে চাইলো, তাহলে আমার কি কিছু এখানে টাকা ডিরেক্টলি আমি যদি ফেসবুকে নাও ঢালি, বাট আমাকে এখানে কি কিছু ইনভেস্ট করা লাগছে নাকি লাগে নাই? কি ইনভেস্ট করা লাগছে? আমার সময়, আমার মেধা, আমার সময়, আমার মেধা। ফলে প্রথমত রাইট মাইন্ডসেট হচ্ছে এমনিতেই কিছু কিছু হবে না, তোমার কিছু পাইতে হইলে কিছু ঢালতেই হবে, কিছু ইনভেস্ট করতেই হবে। সেই ইনভেস্টটা কি ফর্মে, that really matters. ফলে এটা তুমি তোমার সময় মেধা দিয়ে তুমি রাইট কন্টেন্ট ক্রিয়েট করে করে তোমার অডিয়েন্স ক্রিয়েট করছো, এটা একটা অর্গানিক। বা মনে করো এসইও থেকে যেভাবে সেল জেনারেট হয়, যেমন ধরো তোমার একটা মোবাইল ফোন দরকার বা একটা পাঞ্জাবি দরকার, তুমি গুগলে গেলা, গিয়ে লিখলা পাঞ্জাবি এত টাকার মধ্যে ভালো সুতি পাঞ্জাবি, হ্যাঁ এরকম একটা কিছু তুমি সার্চ করলা, সার্চ করার পর কিছু লিঙ্ক আসলো, লিঙ্ক আসার পর তুমি গেলা, গিয়ে দেখলা এটা এটা এটা, দেখতে দেখতে আরে এটা তো ভালো, দেন তুমি অর্ডার করলা।
এটাকেও তো আমরা অর্গানিক বলি, because যে ইউজার সে নিজের থেকে খুঁজে এই জিনিসটা আমার এখানে আসছে। বাট এই যে সে অর্গানিক মানে সার্চ করার পর আমার ওয়েবসাইটে ল্যান্ড করলো, সেটাও কি এমনি এমনি অদৃশ্যভাবে হয়ে গেছে? তার পিছনে কি শ্রম, ঘাম, মেধা দিতে হয় কি হয় না? হয়, because তোমাকে একটা ওয়েবসাইট সেট করা লাগছে, কন্টেন্ট সেভাবে লিখতে হয়েছে যেটা এসইও ফ্রেন্ডলি হয়, মানে সার্চ ইঞ্জিন যাতে এটাকে খুঁজে পায়, তাই না? তারপর অনেকদিন কাজ করতে করতে দেন এটা র্যাঙ্কে উপরে উঠছে, that is also organic. ফলে তুমি যেটা মিন করতে চাইছো যে তুমি ব্যবসা এখন শুরু করেছো, বাট তুমি এখন তোমার হয়তো তেমন ইনভেস্ট করার মতো টাকা নাই, পেইড অ্যাড করার টাকা নাই, আর তুমি চাচ্ছ এমনি এমনি যাতে হয়। বাট খেয়াল করে দেখো, এমনি এমনি যেটা হয় সেইটাতে অ্যাকচুয়ালি তার ব্যাকগ্রাউন্ড আসলে অনেক এফোর্ট অনেক লম্বা সময় ধরে দিয়ে আসতে হয়, দেন এটা এমনি এমনি হয়। এটা কি বোঝা গেছে কিনা? তুমি যদি প্রিপারেশন ছাড়া কুইক রেজাল্ট চাও তাহলে পেইড হচ্ছে the answer, organic is not the answer. But organic হচ্ছে খুব সাস্টেনেবল, এটা লম্বা সময় ধরে একটু করে গ্রো করে, আবার এটা কন্টিনিউয়াস আউটপুট দিতেই থাকে। পেইড হচ্ছে হলো ধর্মা কি জানি ধরতক্তা মার পেরেকের মতো, যে ভাই এখন আমি ইয়ে করলাম, খরচ করলাম, প্রচুর সেলস আসলো, খরচ বন্ধ করে দিলাম, সেলস চলে গেল। দুইটা দুই মেকানিজম। আর এখন তুমি চিন্তা করো যে এই ব্যবসাকে ঘিরে তুমি লম্বা সময় ধরে তুমি এসইও সেট আপ করো নাই, কন্টেন্ট জেনারেট করো নাই, তোমার ভক্ত মুরিদ তৈরি করো নাই, বাট স্টিল তুমি চাচ্ছ অর্গানিক। এইটা কি কোনো উপায় আছে কিনা? আছে। তোমার লাইফ যদি হয়, তোমার বয়স এখন বিশ, তোমার বয়স পঁচিশ, এই বিশ পঁচিশ বছর বয়সে তোমার কিছু ভক্ত মুরিদ পরিচিত ফ্রেন্ড এগুলা তো আছেই নাকি নাই? থাকার কথা। ওটা তো তোমার ইনভেস্টমেন্ট, তুমি যাদের সাথে ফ্রেন্ডশিপ পাতাইছো that is a investment, তাদেরকে তুমি টাইম দিছো। তো হইতেই পারে এখন তোমার ওই যে সার্কেল, যারা এরকম ইউজ, যারা তোমার পরিচিত, যাদের সাথে তোমার ইন্টারাকশন আছে, ফ্রেন্ড, মেবি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে তুমি যদি একটা গ্রুপ খোলো, অ্যান্ড then অল্প সময়ের মধ্যে আস্তে আস্তে না, যেহেতু এরা তোমার চিনে, তুমি জাস্ট লিখলা, ব্রডকাস্ট মেসেজ পাঠাই দিলা যে দোস্ত বা ফ্রেন্ড বা what ever, যে আমি এটা নতুন ব্যবসা শুরু করছি, সবার দোয়া চাই, এরকম এরকম জিনিস আছে, যদি তোমার লাগে জানাই, অথবা তোমার যদি না হয় অন্য কারো লাগে তাহলে আমার একটু ফরওয়ার্ড করো। ফলে এটাও কিন্তু পেইড বিজ্ঞাপন না, এটাও লম্বা সময় ধরে আমি কন্টেন্ট মেশিন তৈরি করি নাই, that is S E O বা ইত্যাদি কিছু করি নাই। বাট এই যে লোক যাদেরকে আমি মেসেজ দিলে দেন তারা আমার এই প্রোডাক্ট, আমার খাতিরের কারণেই হোক, প্রোডাক্ট ভালো হওয়ার কারণেই হোক, কিনতে চাইলো, এর পিছনে ইনভেস্টমেন্ট আছে না নাই? আছে। লম্বা সময় তোমার লাইফ লং ইনভেস্টমেন্ট আছে, যে এই লোকগুলোর সাথে আমি এমন মিশছি, তাদের সাথে আমার এমন দহরম মহরম হয়েছে, তাদের লাইফে আমি এমন ভ্যালু ক্রিয়েট করছি যে এখন আমি তাদের কাছে একটা কিছু বললে তারা সেটা কি করে নিতে চায়। ফলে এই জায়গা থেকে আমি বলতে চাচ্ছি যে তোমার জন্য যদি প্র্যাকটিক্যাল সাজেশন বলো, রিয়েল অর্গানিক মানে এক আগেকার প্রিপারেশন বাদে ডেফিনেটলি ডিফিকাল্ট। যদি তোমার সার্কেল এরকম স্ট্রং হয় যে কমিউনিটি, সার্টেন কমিউনিটি তুমি মেশো, সার্টেন গ্রুপে তুমি মেম্বার, সেখানে তুমি ইন্টারাক্ট করো, মানুষজন তোমাকে চেনে ইত্যাদি ইত্যাদি ভাবে যদি হয়, তাহলে এটা অর্গানিকভাবে তুমি কনভার্ট করতে পারো। আদারওয়াইজ লম্বা সময় নিয়ে অর্গানিক যে সেট আপগুলো আছে সেই সেট আপগুলো রেডি করতে হবে। আমি একটা বইয়ের নাম সাজেস্ট করতে পারি, ইনবাউন্ড মার্কেটিং। ইনবাউন্ড মার্কেটিং বইটা অর্গানিক সেল জেনারেট করার ক্ষেত্রে আমি এই বইটা ভালো মনে করি। ইনবাউন্ড মার্কেটিং বইটা হচ্ছে, তোমরা অনেকে যারা মার্কেটিংয়ের নিয়ে পড়ালেখা করো তারা হয়তো হাবস্পট নামে একটা কোম্পানির নাম জানতে পারো। HubSpot, H U B S P O T, HubSpot যে কোম্পানিটা, হাবস্পট কোম্পানিটার তোমার যে তিনজন ফাউন্ডার, তিনজনই হচ্ছে এমআইটির ইঞ্জিনিয়ার। তো ওরা মিলেই কোম্পানিটা করছে এবং খুব মানে অল্প সময়ের মধ্যে কোম্পানিটা বেশ বড় হয়েছে। এই কোম্পানির যারা তিনজন ফাউন্ডার, তাদের একজন এই বইটা লিখছে, inbound marketing. So inbound marketing বইটা আমার বেশ আগে পড়া, বাট এই বইটা মোটামুটিভাবে অর্গানিকভাবে সেল জেনারেট করার যত রকম মেকানিজম আছে অলমোস্ট আমি বলবো পুরোটাই কভার করছে। সো যদি তুমি লম্বা সময় ধরে আস্তে আস্তে রিয়েলি অর্গানিক মেকানিজমকে তোমরা রিয়েল মেকানিজম বানাইতে চাও, it might help. যদিও যদিও সারা দুনিয়া এআই টিআই আসার কারণে, চ্যাট জিপিটি আসার কারণে অনেক কিছু বদলায় যাচ্ছে, যে কারণে তোমাকে আপডেটেড থাকতে হবে, অনেক পুরনো কৌশল কাজ করবে না, সেটা তো ডেফিনেটলি মাথায় রাখা লাগবে।